নমস্কার বন্ধুরা, আজকের এই বার্তাটি মন দিয়ে শুনুন, কারণ এটি শুধু একটি ভিডিও নয়, এটি হতে পারে আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ মোড়। অনেক সময় আমরা বুঝতে পারি না, কিন্তু জীবনের কিছু মুহূর্ত আমাদের পুরো পথটাই বদলে দেয়। আজকের এই কথাগুলো ঠিক তেমনই একটি মুহূর্তের ইঙ্গিত দিচ্ছে। এখন এমন একটি সময় আসছে যখন আপনার জীবনে নতুন আলো প্রবেশ করতে চলেছে। আপনি হয়তো ভাবছেন, কেন এত কষ্ট, কেন এত অপেক্ষা? কিন্তু মনে রাখবেন, আপনি একা নন। আপনার প্রতিটি চেষ্টা, প্রতিটি না বলা কষ্ট, প্রতিটি নীরব কান্না সব কিছু হিসাবের মধ্যেই আছে। জীবনে কখনোই এলোমেলোভাবে কিছু ঘটায় না। যা ঘটেছে, যা ঘটছে, সব কিছুর পেছনে একটি উদ্দেশ্য রয়েছে, আর আজ সেই উদ্দেশ্য একটু একটু করে স্পষ্ট হতে শুরু করেছে। আপনার সমস্যাগুলোর সমাধান এখন আর দূরে নয়, বরং আগের চেয়ে অনেক কাছে। এই সময়টি পরিবর্তনের, এমন একটি পরিবর্তনের যা আপনাকে আগের কষ্টগুলো থেকে ধীরে ধীরে মুক্তি দেবে। আপনি হয়তো অনেকদিন ধরে ভারী একটি বোঝা বয়ে নিয়ে চলেছেন, কিন্তু এখন সেই বোঝা হালকা হওয়ার সময় এসেছে। ভাবুন তো, আপনি কত কিছু সহ্য করেছেন, কতবার ভেঙে পড়ে আবার উঠে দাঁড়িয়েছেন, কত স্বপ্ন ভাঙার শব্দ শুনেও সামনে এগিয়ে গেছেন। এই শক্তিটাই প্রমাণ করে যে আপনি আলাদা, আর এই শক্তির ফল আপনি আবার দেখতে শুরু করবেন। আপনার জীবনে সুখের প্রবাহ ধীরে ধীরে আসছে। হয়তো তা একদিনে আসবে না, কিন্তু প্রতিদিন একটু একটু করে সব কিছু ঠিক হতে শুরু করবে। আপনি যে স্বপ্নগুলো দেখেছিলেন সেগুলো এখন বাস্তবের পথে হাঁটছে। কখনো কখনো আমাদের মনে হয় সব কিছু যেন আমাদের বিপক্ষেই যাচ্ছে, কিন্তু আসলে সেই কঠিন সময়গুলি আমাদের প্রস্তুত করে বড় কিছুর জন্য। আজ আপনি যদি কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন, তাহলে জেনে রাখুন, এটাই সেই সময় যখন আপনার জীবন নতুন দিকে মোড় নিচ্ছে। অন্ধকার যত গভীর হয়, আলো তত কাছেই থাকে। ঠিক তেমনই আপনার জীবনের অন্ধকার সময়ের শেষ প্রান্তে এখন আলোর দেখা মিলছে। আশা, সাফল্য আর শান্তির আলো ধীরে ধীরে আপনার চারপাশে ছড়িয়ে পড়ছে। আপনি যা হারিয়েছেন সব কিছু হয়তো আগের মতো ফিরে আসবে না, কিন্তু তার চেয়েও ভালো কিছু আপনার জন্য অপেক্ষা করছে। কিছু মানুষ আবার আপনার জীবনে ফিরতে পারে, আবার কিছু নতুন মানুষ আসবে যারা আপনার পথ চলাকে আরও সুন্দর করে তুলবে। মনে রাখবেন, প্রতিটি জিনিসের একটি সঠিক সময় থাকে, আর এখন আপনার জীবনে সেই সঠিক সময়টি আসতে শুরু করেছে। আপনার অতীতের সংগ্রাম আপনাকে এই মুহূর্তের জন্যই প্রস্তুত করছে। যে সমস্যাগুলো আপনার জীবনে এসেছিল সেগুলো আপনাকে দুর্বল করার জন্য নয়, বরং আরও দৃঢ়, আরও আত্মবিশ্বাসী করে তোলার জন্য এসেছিল। আজ আপনি যা হয়েছেন তার পিছনে এই কষ্টগুলোর বড় ভূমিকা রয়েছে। হয়তো একসময় মনে হয়েছিল আপনার কিছুই নেই, কিন্তু আজ আপনি বুঝতে পারবেন আপনার ভেতরে কতটা শক্তি, কতটা সম্ভাবনা লুকিয়ে আছে। আপনার পরিশ্রমের ফল এখন ধীরে ধীরে দৃশ্যমান হতে চলেছে। এখন সময় এসেছে নিজেকে সম্পূর্ণভাবে গ্রহণ করার। কিন্তু আজ আপনি বুঝতে পারবেন আপনার ভেতরে কতটা শক্তি, কতটা সম্ভাবনা লুকিয়ে আছে। আপনার পরিশ্রমের ফল এখন ধীরে ধীরে দৃশ্যমান হতে চলেছে। এখন সময় এসেছে নিজেকে সম্পূর্ণভাবে গ্রহণ করার, নিজের ক্ষমতার উপর বিশ্বাস রাখার। ভয় আর সংশয় আপনাকে এতদিন আটকে রেখেছিল। যখন আপনার বিশ্বাস দৃঢ় হয়, তখন জীবনও আপনার পক্ষে কাজ করতে শুরু করে। আপনার অন্তরের কথা শুনুন, নিজের উপর আস্থা রাখুন, কারণ আপনার ভেতরে সেই সব গুণ রয়েছে যা আপনাকে লক্ষ্যে পৌঁছে দিতে পারে।
আপনি যেসব কষ্ট আর সমস্যার মধ্যে দিয়ে গেছেন তার অবসান এখন কাছে। এই পরিবর্তনকে ভয় নয়, বরং খোলা মনে গ্রহণ করুন, কারণ এই পরিবর্তনই আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। আপনার প্রতিটি চেষ্টা, প্রতিটি লড়াই আপনাকে আরও পরিণত করছে। আপনি আজ এখানে আছেন, এর মানে হলো আপনি হার মানেননি। আর যে মানুষ হার মানে না, তার জয় একদিন নিশ্চিতভাবে আসে। আপনার জীবনের প্রতিটি ছোট সুখ, প্রতিটি ছোট সাফল্য আপনাকে স্বপ্নের আরও কাছে নিয়ে যাচ্ছে। ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন আর নিজের পথে এগিয়ে যান। এখন আপনি যা কিছু চান তা অর্জন করার ক্ষমতা আপনার রয়েছে, কারণ এই সময়টা আপনার। অনেকদিনের অপেক্ষার পর অবশেষে আপনার সময় এসেছে। বন্ধুরা, যদি এই বার্তাটি আপনার হৃদয়ে কিছুটা হলে ছোঁয়া দিয়ে যায়, তাহলে মন্তব্যে জানান এই কথাগুলো আপনার মনে কী প্রভাব ফেলেছে। ভিডিওটি আপনার প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিজের ওপর বিশ্বাস রাখুন, সামনে আরও ভালো দিন অপেক্ষা করছে। ধন্যবাদ।